প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে টিসকো, তো টিসকো কবে প্রতিষ্ঠা হয়েছিল? আশা করি টিসকোর ফুল ফর্ম তোমরা জানো, তাও আমরা বলে দিচ্ছি, Tata Iron and Steel Company. তো এই টিসকো কত সালে গঠন করা হয়েছিল বা গঠিত হয়েছিল? সেটা হচ্ছে 1905, 1906, 1907 না 1908? উত্তর হবে অপশন সি, 1907 সালে জামশেদজি টাটার উদ্যোগে কিন্তু বাঙালি প্রযুক্তিবিদ ছিল, তার নাম হচ্ছে প্রমথনাথ, তার সহযোগিতায় জামশেদপুরে টাটা আয়রন স্টিল কোম্পানি স্থাপিত হয়েছিল। ঠিক আছে, পরবর্তী আমরা 2 নম্বর প্রশ্ন দেখে নেব যে কে ভারতীয় সিভিল সার্ভিসের সূচনা করে। এটা WBCS প্রিলিতে 2016-তে এসেছিলো, 15-তে এসেছিলো এবং 11-তে এসেছিলো, অর্থাৎ কতবার রিপিট হয়েছে দেখো। তো এখানে চারটে অপশান রয়েছে, লর্ড বেন্টিঙ্ক, কর্নওয়ালিস, ডালহৌসি না কার্জন। উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে option B, Lord Cornwallis. Lord কর্নওয়ালিসকে কিন্তু ভারতের যে সিভিল সার্ভিসের জনকও বলা হয়ে থাকে, এটাও কিন্তু বহুবার এসছে প্রশ্ন। নেক্সট আমরা দেখে নেব দেশীয় ভাষায় যে সংবাদপত্র আইন প্রবর্তন করেছিলেন কে? এটা 1878 সালে করা হয়েছিল। তো কে করেছিল? লর্ড লিটন, ডালহৌসি, কার্জন না ওয়েলেসলি? উত্তরটা দেওয়ার চেষ্টা করো। উত্তরটা হয়ে যাবে option A, Lord Lytton. Lord Lytton দেশীয় ভাষায় সংবাদপত্র যে আইন প্রবর্তন করেছিল এবং এই আইনের মাধ্যমে দেশীয় ভাষায় কোনো সংবাদপত্র প্রকাশের আগে পুলিশ প্রশাসনের কাছ থেকে সেটা কিন্তু পারমিশন নিতে হবে, ঠিক আছে? তো যে ঠিকঠাক লেখা হচ্ছে কিনা, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বেশি কিছু লেখা হচ্ছে কিনা, সেই যে আইনটা দেশীয় সংবাদপত্র আইন হিসেবে কিন্তু পরিচিত। নেক্সট আমরা দেখব যে 4 নম্বর ব্যান্ডেল। তো ব্যান্ডেলের নাম তোমরা সকলেই জানো, ব্যান্ডেল চার্চ হিসেবে যে বিখ্যাত। এই ব্যান্ডেল কি উৎপাদনে বিখ্যাত? তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ না কোনোটিই নয়? উত্তর হবে অপশন এ, কারণ ব্যান্ডেলে কিন্তু বিরাট বড় একটা তাপবিদ্যুৎ কেন্দ্র কিন্তু রয়েছে, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো 5 নম্বর যে সিঙ্কোনা চাষ প্রধানত কোথায় হয়? এটা বহুবার রিপিট হয়েছে পিএসসিতে। তো বক্সা, দার্জিলিং, কালিম্পং না মংপু মংসু? উত্তর হবে অপশন ডি, দার্জিলিংয়ের মংপু মংসুতে কিন্তু এটা যে প্রধানত চাষ হয়। দেখো এখানে দার্জিলিংও কিন্তু রয়েছে, কিন্তু যখন এরকম একই অপশানের মধ্যে এক্স্যাক্ট জায়গা দিয়ে দেবে তখন এক্স্যাক্ট জায়গাটায় কিন্তু অ্যান্সার হয়ে যাবে। পিএসসি কিন্তু এরকম অনেক সময় কিন্তু করেছে। গৌতম বুদ্ধের জন্মস্থান নিয়েও কিন্তু পিএসসির ক্লার্কশিপে করেছিল যে একদম এক্স্যাক্ট জায়গা দিয়ে দিয়েছে, আবার যে পুরো বড় জায়গাটার নামও দিয়ে দিয়েছে, তখন এক্স্যাক্ট জায়গাটায় কিন্তু উত্তর দাগাবে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্নটা দেখতে পাচ্ছ 6 নম্বর, যে কি বলছে, নিচের কোন শিল্পনগরীকে ভারতের রুর বলা হয়? দুর্গাপুর, কলকাতা, বার্নপুর না রুরকেল্লা? উত্তর হয়ে যাবে অপশন এ, দুর্গাপুর। তো দামোদর ভ্যালি যে রয়েছে, দামোদর নদীর যে বরাবর, সেই জায়গাটা কিন্তু মেনলি ভারতের রুর বলা হচ্ছে। এটা জার্মানির যে রুর রয়েছে, রুর যে শিল্পাঞ্চল, তার সঙ্গে তুলনা করে কিন্তু এটা বলা হয়ে থাকে, ঠিক আছে, দুর্গাপুরকে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখছো 7 নম্বর কি বলছে যে নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় শাসন বিভাগের প্রধান? চারটে অপশান রয়েছে, উত্তর দেওয়ার চেষ্টা করো। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অর্থ সচিব না ক্যাবিনেট সচিব? উত্তর হবে অপশন বি রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ভারতের শাসন বিভাগের প্রধান। পরবর্তী আমরা দেখে নেব 8 নম্বর যে প্রশ্ন, যে আপৎকালীন যে তহবিল, যেটা আপৎকালীন সময় ব্যবহার করা হয়, যেটাকে কন্টিনজেন্সি ফান্ড বলা হয়, তো রাজ্যের যে আপৎকালীন ফান্ড রয়েছে সেটা পরিচালনা করে থাকেন কে? রাজ্যের গভর্নর, মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী না কেউই নয়? উত্তর হবে অপশন এ, রাজ্যের যে গভর্নর থাকেন তিনি কন্টিনজেন্সি ফান্ডটা পরিচালনা করে থাকেন। পরবর্তী আমরা দেখে নেব 9 নম্বর প্রশ্ন, যে কোন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ফেডারেল কোর্ট হিসেবে কাজ করে থাকে? দেওয়ানি মামলা, নির্বাচন সংক্রান্ত আবেদন, আন্তঃপ্রাদেশিক দ্বন্দ্ব না নিম্নতম আদালতের আপিল শুনানি? উত্তরে হবে অপশন সি, আন্তঃপ্রাদেশিক যে দ্বন্দ্ব, অর্থাৎ সেটা সেন্ট্রাল স্টেট হতে পারে বা স্টেট স্টেট যে দ্বন্দ্ব, সেই ক্ষেত্রে কিন্তু ফেডারেল কোর্ট হিসেবে কাজ করে থাকে সুপ্রিম কোর্ট। নেক্সট আমরা দেখব 10 নম্বর, যে সমাজের কোন শ্রেণীর মানুষ মুদ্রাস্ফীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়? WBCS প্রিলি 2012-তে এসেছিল। ডিবেটার্স, ক্রেডিটর্স, স্বনির্ভর গোষ্ঠী, স্থির আয়ভুক্ত মানুষ। উত্তরে হবে অপশন বি ক্রেডিটর্স, অর্থাৎ যে ঋণ দান করে, ঠিক আছে, অর্থাৎ যে ঋণ দিয়েছে সে কিন্তু এই মুদ্রাস্ফীতির কারণে তার ক্ষতি কিন্তু বেশি হয়ে যায়, ঠিক আছে, যে নিয়েছে তার কম ক্ষতি হবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব 11 নম্বর, যে কে লিখেছিলেন, এটা কিন্তু বলেছে লিখেছিলেন ভারত ভারতীয়দের জন্য, অর্থাৎ ইন্ডিয়া ফর ইন্ডিয়ানস। তো এটা বলেছিল কে, কে লিখেছিলেন? CR Das, MG Ranade, VD Savarkar, S N Banerjee. উত্তরে হবে অপশন এ CR Das, অর্থাৎ চিত্তরঞ্জন দাস, তিনি কিন্তু লিখেছিলেন ভারত ভারতীয়দের জন্য। এখানে কিন্তু আর একটা প্রশ্ন কিন্তু PSC করে যে কে স্লোগান দিয়েছিলেন ভারত ভারতীয়দের জন্য, সেটা কিন্তু স্বামী দয়ানন্দ সরস্বতী হবে। তো দুটো কিন্তু গোলাবে না, যদি বলে যে কে বলেছিল সেটা স্বামী দয়ানন্দ সরস্বতী, আর এটা হচ্ছে লিখেছিল, ঠিক আছে, তো লিখেছিলেন ভারত ভারতীয়দের জন্য একটা গ্রন্থ রয়েছে, তো সেইটা হচ্ছে CR Das. Next আমরা দেখব যে 12 নম্বর, নিয়াসিনের ঘাটতির ফলে কোন রোগ হয়? প্লেগ্রা, রিকেট, স্কারবি না পার্নিসি অ্যানিমিয়া? উত্তর হবে অপশন এ প্লেগ্রা। তো নিয়াসিনের ঘাটতি B3, vitamin যে B3, তো তার যে অভাবে কি হয়, প্লেগ্রা রোগ হয়ে যায়। নেক্সট 13 নম্বর, কোন ঘটনার জন্য আকাশে যে আমরা নীল রং দেখতে পারি, ঠিক আছে, তো ব্লু কালার দেখতে পারি, কোন রঙের জন্য? বিচ্ছুরণ, প্রতিফলন, প্রতিসরণ না বিকিরণ? উত্তরে হবে অপশন এ, আলোর যে বিচ্ছুরণ তার জন্য কিন্তু এই আকাশের রং নীল দেখা যায়। নেক্সট, কমনওয়েলথ যে গেমস হয়, এই গেমস কত বছর অন্তর হয়? 2, 4, 6 না 8? উত্তরে হবে অপশন বি, 4 বছর অন্তর কমনওয়েলথ গেমস হয়, ঠিক আছে। কিছু কিছু জায়গায় তোমরা 4 বছর অন্তর দেখতে পারবে না, তো সেই ক্ষেত্রে কিন্তু যে বিশ্বযুদ্ধ বা কোনো রকম ওয়ার্ল্ডের কোনো ক্রাইসিসের জন্য পিছালে পেছাতে পারে, ঠিক আছে, ঠিক যেমন রকম তোমার করোনার সময় হলো, ঠিক আছে। তো এইটা মাথায় রাখবে যে কমনওয়েলথ গেমস এটা শুরু হয়েছিল 1930 সালে, প্রথম শুরু হয়েছিল কানাডাতে, ঠিক আছে। তো নেক্সট, কেরালার যে নতুন ফসল তোলা হয়, নতুন যখন ফসল তোলা হবে সেটার নাম কি? বিহু, ওনাম, বৈশাখী না অচিরাকালী? উত্তর হবে অপশন বি, ওনাম। কেরালায় যে নতুন ফসল তোলা হয় তার নাম হচ্ছে ওনাম। 16 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন রাজ্যের সরকার তানসেন সম্মান চালু করেছে? উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ না মহারাষ্ট্র? উত্তর কী হবে? Option C, Madhya Pradesh. Madhya Pradesh government Tansen সম্মান চালু করেছেন। মধ্যপ্রদেশের গোয়ালিয়রে কিন্তু তানসেনের যে তোমরা মকবরাও দেখতে পারবেন, ঠিক আছে? তো যে তানসেনের সমাধি রয়েছে, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট, যে পাতার মধ্যে ভারতরত্ন পুরস্কারকে ডিজাইন করা হয় সেই পাতাটা কি? কলা পাতা, অশ্বত্থ পাতা, নারকেল পাতা না চন্দন কাঠের পাতা? উত্তর হবে অপশন বি, অশ্বত্থ গাছের পাতা, যেটা দিয়ে কিন্তু যে ভারতরত্ন পুরস্কারটা ডিজাইন করা হয়ে থাকে। নেক্সট 18 নম্বর প্রশ্ন, ডেঞ্জারাস এটি কার album? Paul Robeson, M Jackson, John Lennon না অ্যালি বেলাফেল্ড? উত্তর হবে এম জ্যাকসন বা মাইকেল জ্যাকসনের একটি অ্যালবাম, তার নাম হচ্ছে ডেঞ্জারাস। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোথায়, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কোথায় G20 empower সামিটের উদ্বোধন করলেন স্মৃতি জুবিন ইরানি? গান্ধীনগর, নিউ দিল্লি, বিশাখাপত্তনম না চেন্নাই? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, গান্ধীনগর। তোমরা একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো যে গান্ধীনগরটা বর্তমানে কোন রাজ্যে রয়েছে। নেক্সট 20 নম্বর যে প্রশ্ন, স্পেনকে 3-0 গোলে পরাজিত করে স্প্যানিশ ফেডারেশন হকি টুর্নামেন্ট জিতল কোন দেশের মহিলা টিম? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড না অস্ট্রেলিয়া? উত্তর হবে অপশন এ, ভারত। ভারতের যে মহিলা টিম তারা স্পেনকে কিন্তু 3-0 গোল দিয়ে স্প্যানিশ ফেডারেশন টুর্নামেন্টটা জিতলো। যে প্রশ্ন আজকের তোমরা দেখতে পাচ্ছ যে কোন উপজাতি নেতা নিজেকে ধরিত্রী আব্বা বা ফাদার অফ ওয়ার্ল্ড বলে ঘোষণা করেছেন? তো এখানে চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, তিলকা মাঝি, বিরসা মুন্ডা না বোকাম্মি পাণ্ডু পরাণ? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, বিরসা মুন্ডা। তো বিরসা মুন্ডা কিন্তু ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং তখন যে তিনি কিন্তু নিজেকে ফাদার অফ the world বা ধরিত্রী আব্বা বলে নিজেকে ঘোষণা করেছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 2 নম্বর প্রশ্ন, যে রায়বেরিলি যে জায়গা রয়েছে সেটা 1857 সালে মহাবিদ্রোহ হয়েছিল এবং সেখানে কে নেতৃত্ব দিয়েছিল? WBCS men's 2018-তে এসেছিল। দ্বিতীয় বাহাদুর শাহ, কুনওয়ার সিং, খান বাহাদুর খান না ফিরোজ শাহ? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশন সি, খান বাহাদুর খান। তিনি রায়বেরিলিতে নেতৃত্ব দিয়েছিলেন। 3 নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে স্থাপন করেছিলেন? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, তো উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটা আমরা বলে দিচ্ছি। উত্তর হবে option D, sir William Jones 1784 খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন।
4 নম্বর প্রশ্ন যে সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? এটা যারা পশ্চিমবঙ্গের ক্লাসটা দেখেছো অবশ্যই উত্তরটা দিয়ে ফেলেছো। চারটে অপশান আলিপুর, কোচবিহার, দার্জিলিং না উত্তর দিনাজপুর। উত্তর হয়ে যাবে অপশান সি দার্জিলিং। এখান থেকে আরেকটা প্রশ্ন ঘুরিয়ে করতে পারে যে যদি বলে দেয় পশ্চিমবঙ্গের সবথেকে উচ্চতম ন্যাশনাল পার্ক কোনটা, সেটা হচ্ছে সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক দার্জিলিংয়ে। এটা 7000 ফিট সমুদ্র পৃষ্ঠ থেকে উঁচুতে অবস্থিত। 5 নম্বর প্রশ্ন যে সর্বনিম্ন বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের কোথায় লক্ষ্য করা যায়? তো পশ্চিমবঙ্গের যে চ্যাপ্টার ওয়াইজ ভিডিও যারা দেখছো তারা উত্তরটা এখনই দিয়ে ফেলেছো অলরেডি, যারা দেখোনি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে পশ্চিমবঙ্গের পুরো সব সমস্ত টপিকের, তোমরা দেখে নিতে পারো। তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশান এ বীরভূম। বীরভূমের ময়ূরেশ্বরে কিন্তু সবথেকে কম বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। নেক্সট 6 নম্বর, কোন রাস্তাটিকে NH2 বলা হয়? তো Bombay road, BT road, GT road না দিল্লি রোড? উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশান সি জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, এটাকে কিন্তু NH2ও বলা হয়। এবং এই জিটি রোডের যে নির্মাণ প্রথম যে শুরু করেছিলেন তার নাম হচ্ছে শেরশাহ সুরি। তো সড়কি শেরশাহ কিন্তু বলা হয়ে থাকে। তখন কাবুল অর্থাৎ আফগানিস্তান থেকে শুরু করে লাহোর হয়ে দিল্লি হয়ে আমাদের যে পশ্চিমবঙ্গ হয়ে একদম চলে যাচ্ছিল বাংলাদেশের সোনারগাঁও পর্যন্ত, ঠিক আছে। তো এটাকেই বলা হয় জিটি রোড NH2। Next তোমরা দেখতে পাচ্ছ যে পঞ্চায়েত ভোট আমাদের কিছুদিন আগে হয়ে গেল পশ্চিমবঙ্গে। তো পঞ্চায়েত ভোট যে অনুষ্ঠিত হবে এটার সিদ্ধান্ত কে নেয়? WBCS প্রিলি 2009 এসেছিল। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, রাজ্য সরকার, নির্বাচন কমিশন, জেলা ম্যাজিস্ট্রেট না কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশান এ রাজ্য সরকার। দেখো পঞ্চায়েত ভোট কবে হবে সেটা কিন্তু সিদ্ধান্ত নেয় হচ্ছে রাজ্য সরকার, কিন্তু যদি বলে দেয় যে পঞ্চায়েত ভোট কারা করায় সেটা হচ্ছে নির্বাচন কমিশন। এখানেও কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে রাজ্য নির্বাচন কমিশন যে রয়েছে তারা কিন্তু পঞ্চায়েত ভোট অনুষ্ঠান করায়, কিন্তু সিদ্ধান্ত নেয় কিন্তু রাজ্য সরকার যে কবে হবে। নেক্সট দেখতে পাচ্ছ ভারতের কেন্দ্র রাজ্য সম্পদ বিভাজনের ক্ষেত্রে কোন সাংবিধানিক ব্যবস্থা চালু আছে? অপশন এ ভারতের অর্থমন্ত্রকের মাধ্যমে, অপশন বি ভারতীয় অর্থ কমিশনের মাধ্যমে, অপশন সি পরিকল্পনা কমিশনের মাধ্যমে, না অপশন ডি কোনোটিই নয়। উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে অপশন বি। অর্থাৎ অপশন বিতে কি আছে যে ভারতের অর্থ কমিশনের মাধ্যমে কেন্দ্র রাজ্য সম্পদ বিভাজন হবে। নেক্সট 9 নম্বর যে 73তম সংবিধান সংশোধনী রয়েছে সেটা পঞ্চায়েতকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা কত নম্বর তফসিলে উল্লেখ করা আছে? 10, 11, দ্বাদশ না ত্রয়োদশ? উত্তর হবে অপশন বি অর্থাৎ 11। 11তম যে তফসিলে 73তম সংবিধান সংশোধন যেটা 1992 সালে হয়েছিল, সেখানে পঞ্চায়েতকে দায়িত্ব দেওয়া হয়েছে। নেক্সট 10 নম্বর তোমরা দেখতে পাচ্ছ যে লিড ব্যাংক স্কিম এটা চালু হয় কার দ্বারা? ঠিক আছে, তো WBCS মেন্সে 2016-তে এসেছিলো। আঞ্চলিক গ্রামীণ ব্যাংক, জেলাভিত্তিক বাণিজ্যিক ব্যাংক, রাজ্য সমবায় ব্যাংক না রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে option D, Reserve Bank of India 1969 সালে এই লিড ব্যাংক স্কিম চালু করেছিল। এই লিড ব্যাংক স্কিমের মাধ্যমে বিভিন্ন জেলায়, প্রত্যেকটা জেলায় একটা করে লিড ব্যাংক থাকবে এবং তারা অন্যান্য ব্যাংকগুলোকে সাহায্য করবে। নেক্সট 11 নম্বর প্রশ্ন, জিএসটি। আমরা জানি যে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, তো এই জিএসটি কত প্রকারের হয়? 2, 3, 4 না 5? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ 4 ধরনের কিন্তু জিএসটি হয়। কি কি জিএসটি আমরা একটু দেখে নেবো। 4 ধরনের, একটা হচ্ছে CGST অর্থাৎ সেন্ট্রাল যে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, তারপর একটা হচ্ছে SGST অর্থাৎ state goods and service tax, তারপর হচ্ছে UTGST অর্থাৎ union territory goods and service tax, R next হচ্ছে IGST অর্থাৎ integrated goods and service tax. তো 4 প্রকার জিএসটি কিন্তু আমরা দেখতে পারলাম। নেক্সট 12 নম্বর, দেহের সবচেয়ে ছোট গ্রন্থি কোনটা? চারটে অপশান দেখতে পাচ্ছ, লিভার, থাইরয়েড, পিনিয়াল না টেরিয়ড। উত্তর হবে অপশান সি। তো পিনিয়াল গ্ল্যান্ড এটা মস্তিষ্কে থাকে এবং এটা সবথেকে ছোট গ্রন্থি দেহের। নেক্সট আমরা দেখব যে আচ্ছা এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, এটা হবে এরোপ্লেন, ঠিক আছে। তো এরোপ্লেন কে আবিষ্কার করে? Bose brothers, Wright brothers, Hawking brothers না নান? উত্তর হবে অপশান বি, রাইট ব্রাদার্স। তো দেখো যে আবিষ্কারক থেকে কিন্তু পিএসসি এই টপিকটা থেকে কিন্তু কোশ্চেন করে। তো এটা বিভিন্ন জিনিস যে ইনভেন্ট করেছে কে, ডিসকভার করেছে কে, এগুলো কিন্তু জানতে চাওয়া হয়। নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে লোকসভার সবথেকে দীর্ঘ সময় অর্থাৎ লংগেস্ট টার্ম কে স্পিকার ছিলেন? জিবি মাবলাঙ্কার, সুমিত্রা মহাজন, বলরাম ঝাকার না রাজেন্দ্র ত্রিপাঠী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বলরাম ঝাকার। তিনি সবথেকে লংগেস্ট স্পিকার ছিলেন এবং মধ্যপ্রদেশের কিন্তু গভর্নরও ছিলেন এক সময়। নেক্সট 15 নম্বর, বাংলার রেনেসাঁসের জনক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত না দ্বারকানাথ ঠাকুর? আমরা প্রত্যেকে জানি যে রাজা রামমোহন রায়কে যে রেনেসাঁসের জনক বলা হয়, অপশন এ। 16 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ হাওয়া মহল, এই হাওয়া মহল কোথায় অবস্থিত? রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র না গুজরাট? উত্তর হবে অপশন এ, রাজস্থান। রাজস্থানে রয়েছে হাওয়া মহল। এটা স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, কে ম্যাকমিলান কি আবিষ্কার করেছিল? এটাও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রচুর পরীক্ষা জানতে চাওয়া হয়েছিল। বাইসাইকেল, ব্যারোমিটার, সেন্টিগ্রেড স্কেল না আধুনিক মুদ্রণ প্রযুক্তি? উত্তর হবে অপশন এ, ঠিক আছে, অর্থাৎ বাইসাইকেল। বাইসাইকেল আবিষ্কার করেছিল কে ম্যাকমিলান।
18 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ডিজাস্টার ম্যানেজমেন্ট যে হয় তো তার যে অ্যাক্ট পাস হয় কবে? 1995, 2000, 2005 না 2010? উত্তর হবে অপশন সি, 2005 সালে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট পাস হয়। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, শ্রীনগরে ডাল হ্রদ রয়েছে আমরা জানি, কিন্তু এই ডাল হ্রদে ভাসমান স্টোর অর্থাৎ জলে ভাসবে, অর্থাৎ নৌকার মাধ্যমে বা বোটের মাধ্যমে খুলতে চলেছে কোন কোম্পানি? ঠিক আছে, তো এটা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফ্লিপকার্ট, অ্যাজিও, মেশো না অ্যামাজন ইন্ডিয়া? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অ্যামাজন ইন্ডিয়া, তারা কিন্তু খুলতে চলেছে। নেক্সট 20 নম্বর প্রশ্ন, এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের, যে মহারাষ্ট্র সরকার উদ্যোগ রত্ন পুরস্কার দিয়েছেন, এটা এই যে উদ্যোগ রত্ন পুরস্কারটা পাচ্ছেন কে? গৌতম আদানি, মুকেশ আম্বানি, রতন টাটা না আজিম প্রেমজি? অর্থাৎ বিভিন্ন শিল্পপতিদের মধ্যে কাকে দেওয়া হয়েছে? উত্তর হবে অপশন সি, রতন টাটা। তো রতন টাটাকে কিন্তু মহারাষ্ট্র সরকার এই উদ্যোগ রত্ন পুরস্কার দিচ্ছে। নেক্সট তোমাদের জন্য হোমওয়ার্ক প্রশ্ন আজকের, যে মুন্ডা বিদ্রোহ কবে হয়েছিল অর্থাৎ কত সালে হয়েছিল, এবং যে আর্জেন্টিনা, মেসি আর্জেন্টিনার যে প্লেয়ার তোমরা জানো প্রত্যেকে, তো আর্জেন্টিনার রাজধানীর নাম কি? অবশ্যই দুটো প্রশ্নের উত্তর কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করো। যারা নতুন সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।